কিসের এবং কি জন্য?
আচ্ছা, এটাকে বলে মহব্বতের শরবত। এটা অ্যাকচুয়ালি একটা যে ঈদ মিলন উৎসব, সেটার বলতে পারেন একটা আইডিয়াল একটা ড্রিঙ্ক। এটা এত সুন্দর খেলে ভেতরটা এত ফ্রেশ অ্যান্ড মাইন্ডটা এত সুন্দর হয়ে যায়। একবার আমি তো বলবো সবাইকে ট্রাই করতে, দারুণ ব্যাপার। এটা জাকারিয়া স্ট্রিটে কিন্তু খুব ফেমাস, তা আমাদের নাড়ি কুঠি মেলায় হয়েছে। সবাইকে বলবো আপনারা আসুন এবং দয়া করে একবার টেস্ট করুন, তারপর রিভিউটা দেবেন। দারুণ দারুণ, হুম, অসাধারণ। মানে কত কিছু যে ফ্লেভার রয়েছে আমি এক্সপ্লেন করতে পারবো না। দারুণ লেগেছে, দারুণ। মানে thank you so much আপনারা এসেছেন তার জন্য। আর সবাইকে বলুন আসতে।
যারা রোজা করেছে তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
যারা রোজা করেছে তারা যদি এটা খায় ইফতারের পর, পুরো প্রাণটা ঠান্ডা হয়ে যাবে তাদের, পুরো এখান দিয়ে ঠান্ডা হয়ে যাবে, ভেতরটা পুরো আত্মা ঠান্ডা হয়ে যাবে। আর মোহাব্বত মানে তো একটা ভালোবাসা, তাই না বলুন? এটা খেলে যে কতটা শান্তি ফিল হচ্ছে আমার, আমি নিজে বলে বোঝাতে পারবো না। ঈদ হচ্ছে একটা মিলন উৎসব, আর আমাদের নাড়ি কুঠি মেলাটা একটা মিলন উৎসবের জন্য, ঈদটাকে প্রমোট করার জন্য আরো করা হয়েছে। সবাই আসুন, সবাইকে আমাদের সাদর আহ্বান, আপনারা আসুন আর উপভোগ করুন আর এই মহব্বতের শরবতটা এনজয় করুন। Thank you so much.
কতদিন চলবে এই মেলা?
এটা একত্রিশ তারিখ অবধি, ঈদের দিন অবধি এই মেলাটা চলবে। আমাদের আজকে স্টার্ট হয়েছে। আমাদের প্রত্যেকটা স্টল আপনারা একটু ঘুরে দেখবেন, ভীষণ কষ্ট করে তারা করেছে, প্রত্যেকটা মেয়ে তারা, প্রত্যেকে সাবলীল, এবং এটা আমাদের ঈদের দিন অবধি চলবে, বুঝতে পেরেছেন? এটা আমার নাম তমা সরকার।
কি নাম আপনার?
Thank you.